5 মাসের অন্তঃসত্ত্বা গাভীর চোখ দিয়ে অনবরত ঝরছে পানি। মুখটা ঠিকমতো নাড়তে পারছেন না। অসহ্য ব্যথায় কুঁকড়ে উঠলেও কান্নাই যেন তার একমাত্র ভাষা। একে তো বোবা প্রাণী, তার উপর জিভ কেটে ফেলায় যন্ত্রণায় মুখ দিয়ে লালা পড়ছে গাভীটির। গত মঙ্গলবার রাতে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার নামাপাড়া গ্রামে অজ্ঞাত ব্যক্তিরা গাভীটির জিভ কেটে পালিয়ে যায়। পশুর প্রতি এমন নিষ্ঠুর আচরণে হতবাক গাভীটিকে লালনকারী হরমুজ আলী জানান, সন্তানের মতো আদর স্নেহে লালিত গাভীটির এমন করুণ অবস্থা মেনে নিতে পারছেন না তিনি।
গরু গোয়ালি তুলে রাখছে, এনে যে তোমার গরুর জিব্বা কাটতে আসছে। তখন দৌড় বাড়িতে এলাম, এত দেখে আবার ডাক্তার খবর দিয়ে আনলাম মোবাইল করে। আনার পরে ডাক্তারে বিষ ব্যথার ইঞ্জেকশন করলো, পরীক্ষা করাইলাম, 5 মাসের গাভিন। 5 মাসের গাভিন, এটা আর জব করা যাবে না, বেচা যাবে না। তখন খুব কান্ত হইয়া ওই বড় ডাক্তারের কাছে যোগাযোগ করাইলাম।
5 মাসের অন্তঃসত্ত্বা এই গাভীর জিহ্বা কেটে নেওয়ার পর থেকে এই গাভীটি আর খেতে পারছে না। তার মুখ দিয়ে অনবরত লালা পড়ছে। তাকে কোনো ঘাস বা খড়কুটা দেওয়া যাচ্ছে না, শুধুমাত্র তরল খাদ্য গ্রহণ করছে এই গাভীটি। প্রাণীর প্রতি এমন নিষ্ঠুরতা বন্ধে প্রাণী কল্যাণ আইন 2019 করা হয়েছিল, কিন্তু এই গাভীর যিনি স্বত্বাধিকারী তিনি আর আইনের আশ্রয় নিতে চান না। তিনি চান মানুষের মনুষ্যত্ব জাগ্রত হোক এবং এ ধরনের পোষা প্রাণী মানুষের হাত থেকে রক্ষা পাক। পশুর প্রতি এমন নিষ্ঠুর আচরণকে মানবিকতার চরম বিপর্যয় বলছেন এলাকাবাসী।
ঘটনার জীবনে শুনছি না যে গরুর জিহ্বা মানুষের কাটে আলা, এটা পশুর মতন আচরণ করছে।
অঘটনার ঘটন যাতে না হয়, আমরা আর দেখছি না।
ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছেন গাভীটির মালিক ও স্থানীয়রা। Sadiqur Rahman, Star News, Mymensingh.